জমকালো আয়োজনের মধ্য দিয়ে হয়ে গেল মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমার স্পেশাল স্ক্রিনিং, যেখানে উপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় এক ঝাঁক তারকা। প্রদর্শনী শেষে গণমাধ্যমের মুখোমুখি হন তারা।
22 নভেম্বর সন্ধ্যায় রাজধানীর একটি Cinema হলে অনুষ্ঠিত হয় দরদের বিশেষ প্রদর্শনী। উৎসবমুখর এই আয়োজনে শাকিব খানের সাথে উপস্থিত ছিলেন চিত্রনায়ক সিয়াম আহমেদ, চিত্রনায়িকা পূজা চেরি, পরিচালক অনন্য মামুন সহ শ্রীমতী সৌমি, প্রার্থনা ফারদিন দিঘি, অর্চিতা স্পর্শিয়া, রুকাইয়া জাহান চমকের মতো জনপ্রিয় সব তারকা। Cinema শেষে শাকিব খান মুখোমুখি হন গণমাধ্যমে, জানান ঈদ ছাড়াও তার Cinema সুপারহিট।
ঈদ ছাড়া Cinema সবসময় সুপারহিট হয়েছে। ইনফ্যাক্ট আমার কেরিয়ারে যত Cinema এসেছে, বিগ হিট Cinema, সেটা আমার প্রিয়া আমার প্রিয়া থেকে যতগুলো Cinema এসেছে, কোটি টাকার কামিন, যতগুলো বিগ হিট Cinema এসেছে, সবগুলো কিন্তু ঈদ ছাড়াই এসেছে। এটা সবসময় প্রমাণিত হয়েছে। আজকে দরদ দিয়েও আবার প্রমাণ করলো যে না, ঈদ ছাড়া সিনেমায় অনেক বেশি সুপারহিট হওয়ার অপশন থাকে।
বিদেশি নায়িকাদের সাথে কাজ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শাকিব বলেন, দেশি নায়িকাদের শিডিউল না পাওয়ার কথা।
যেহেতু দু তিনটা Cinema করি বছরে, আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে। তো আমার যারা আছেন স্টার হিরোইন, যারা আছেন স্টার সুপারস্টার হিরোইন, তারা তো বছরে অনেক Cinema করেন, অনেক ব্যস্ত থাকতে হয়, অনেক স্টারদের সাথে কাজ করতে হয়। যখন দেশি নায়িকাদের মুড হবে, স্কেজুল পাওয়া যাবে, খুব দ্রুতই হবে। বছরে হয় একটি Cinema, ঠিক একটি Cinema.
শাকিব খান কথা বলেন বরবাদ Cinema নিয়েও।
আপনারা তুফান দেখেছেন, খুব ভালো লেগেছে, ছিল সর্বোচ্চ বাজেটের Cinema তৎকালীন সময়। আপনারা যখন বরবাদ দেখবেন সামনে, বরবাদ দেখে বলবেন ওয়াও, এ কি দেখলাম, সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের Cinema.
শাকিব খান মানেই যেন মুগ্ধতা, সেই রেশ পাওয়া গেল পুরো অনুষ্ঠানে। Ahmed Tauquir, showbiz tonight.